Asset class. আমি মিউচুয়াল ফান্ডকে ছেড়ে এসেছিলাম, একটু মিউচুয়াল ফান্ডে চলে আসি স্যার, তাহলে মিউচুয়াল Fund দুঃখ পাবে, আর তার থেকেও বেশি দুঃখ পাবে কোথায় চলে গেছে যে অর্গানাইজ করেছে, বলে আমি ডাকলাম কি করতে। স্যার মিউচুয়াল ফান্ডকে এই জন্যই আমি আলাদা করে রেখেছিলাম। মিউচুয়াল Fund অপশনটা যদি দিতাম, উনি অ্যান্সার দিতে শুরুও করে দিয়েছিলেন, তখনই আটকেছি। আপনি তো অ্যান্সার দিয়েছিলেন মিউচুয়াল Fund. মিউচুয়াল ফান্ডকে যদি আমি অপশনটা দিতাম, আপনারা সবাই একটা ওয়ার্ডে অ্যান্সার হয়ে যেত মিউচুয়াল Fund. কারণ মিউচুয়াল Fund হচ্ছে অনলি প্ল্যাটফর্ম ইন ইন্ডিয়া যেটায় দাঁড়ালে আপনি সবগুলো এরিয়া একবারে কভার করে ফেলতে পারবেন। আপনি বলবেন আমার সেভিংস অ্যাকাউন্টে অল্টারনেটিভ Fund চাই, আমি বললাম আছে, ওই যে স্যার বলেছেন লিকুইড Fund. আপনি বলবেন আমার ব্যাংক পোস্ট অফিসে টাকা রাখি, তার অল্টারনেটিভ Fund চাই, আছে ডেট Fund. আপনি বলবেন আমার ইকুইটি মার্কেট আমি ডাইরেক্ট শেয়ার পছন্দ করতে পারি না, চুজ করতে পারি না, তার জন্য আছে ইকুইটি MutualFunds, যেখানে আপনারা টাকা রেখেছেন, হাত তুলছিলেন। আপনারা যারা বলবেন না আমি গোল্ড ভীষণ ভালোবাসি, তাদের জন্য গোল্ড ফান্ডও আছে, ইভেন সিলভার ফান্ডও আছে। এনিওয়ে সিলভারও 1,22,000 হয়ে গেছে আজকে, অসাধারণ। সিলভারের রিটার্ন ইনফ্যাক্ট গোল্ডের থেকে এবছর বেশি এসছে। তো যারা সিলভারও ইন্টারেস্টেড তাদের জন্য বলছি মিউচুয়াল ফান্ডে সিলভার ফান্ডও আছে। যারা বলছেন না ইন্ডিয়ান ইকোনমিকে যারা ক্লোজলি অবজার্ভ করছেন তারা, তাদের কাছে দেখুন, আমরা ইনভেস্টাররা বারবার করে মিটিং অ্যাটেন্ড করি কেন? অবজেক্টিভ আছে একটা স্যার। আমার একটা রাফ ক্যালকুলেশন বলছি, আমরা যারা গত 25 বছর এখানে ইনভেস্টেড থাকবো আমরা প্রচুর ওয়েলথ ক্রিয়েট করে নেবো, এই নিয়ে কোনো ডাউট নেই। শুধু ইনভেস্টেড থাকতে হবে, মার্কেটের দিকে তাকালে হবে না। স্যার আপনি যে পোর্টফোলিও বিল্ড আপ করেছেন, আমি একটা পোর্টফোলিও বিল্ড আপ করছি। ধরুন প্রেজেন্ট ইকোনমিক কন্ডিশনে আমরা বোঝার চেষ্টা করছি অনেকেই এখানে কোন কোন সেক্টর, কোন কোন থিম বা কোন কোন স্ট্র্যাটেজিতে ইনভেস্ট করলে একটু বেটার রিটার্ন পাওয়া যায়। কারণ হচ্ছে এইগুলো আমাদের বেটার পারফর্ম করবে। কিছু সেক্টর ইন্ডিয়ান প্রেজেন্ট ইকোনমিক কন্ডিশনে কিছু সেক্টর, কিছু থিম এগুলোতে বেটার করবে। আমরা যদি সেগুলো আইডেন্টিফাই করতে পারি তা আমাদের রিটার্নও বেটার আসবে। তো যারা সেগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করছেন তাদের জন্য মিউচুয়াল ফান্ডে ডিফারেন্ট ক্যাটাগরি, সেক্টরাল, থিমেটিক এবং স্ট্র্যাটেজিক Fund অ্যাভেলেবল আছে। স্যার একটা রাফ ক্যালকুলেশন বলছি যেটা আমি আলোচনা করছিলাম, আপনারা 25 বছরে ইনভেস্টেড থাকলে হিউজ ওয়েলথ ক্রিয়েট করে নেবে, এ নিয়ে আমার ডাউট নেই। বাট যদি আপনার পোর্টফোলিও আর আমার পোর্টফোলিও দুজনের পোর্টফোলিওতে 2 থেকে 3% ডিফারেন্স থাকে সারা বছরে, আগামী 25 বছরে আপনি যে বিপুল ওয়েলথ ক্রিয়েট করবেন তার ডাবল ওয়েলথ ক্রিয়েট করে নেবো আমি। ফলে ওই লাস্ট 2 থেকে 3% রিটার্ন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ওই 2 থেকে 3% রিটার্নের জন্য যারা কনসিডার করছেন তাদের জন্য মিউচুয়াল ফান্ডের ডিফারেন্ট ক্যাটাগরি Fund আছে। স্যার মিউচুয়াল ফান্ডে আমি আপনাদের একটা বিধিবদ্ধ সতর্কীকরণ দিয়ে যাব। যেমন মেডিসিনের দোকানে ঢুকে যে কোনো মেডিসিন আমরা নিয়ে নিতে পারি না পছন্দ মতো, রং, কালার, সাইজ, দেখতে, এইসব দেখে তো আমরা মেডিসিন নিই না। সিমিলারলি মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে এত ভ্যারাইটি অফ ফান্ড এসে গেছে, আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। একটাই রিকোয়েস্ট স্যার, সব ফান্ড সবার জন্য নয়, প্রত্যেকের রিকোয়ারমেন্ট অনুযায়ী আলাদা ক্যাটাগরির ফান্ড আছে। ফলে ফান্ড সিলেকশন আপনাদের কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে যদি সাকসেসফুল ইনভেস্টার হতে হয় মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে। ফলে ফান্ড সিলেকশনের উপর স্যার নজর রাখবেন, যে কোনো ফান্ড যে সবার জন্য নয়। ফর এক্সাম্পল ধরুন আমার বাবার মিউচুয়াল ফান্ডে টাকা আছে, কিন্তু আমার বাবার টাকা যেখানে আছে সেখানে আমার টাকা নেই। আবার সিমিলারলি আমার টাকা যেখানে আমি রেখেছি সেখানে আমার মেয়ের জন্য কিন্তু আমি টাকা রাখছি না। সো ক্যাটাগরি আলাদা আলাদা। সো স্যার ক্যাটাগরির ওপর নজর রাখবেন। আমি একটা মিউচুয়াল ফান্ডে চলে আসি। আমরা মিউচুয়াল ফান্ডে যে টাকা রাখি, so we have different category of fund sir. তো মিউচুয়াল ফান্ডে যে টাকা রাখি সেখানে টাকা রাখার ব্রডলি দুটোই প্রসেস আছে। একটা একসঙ্গে রাখা যায়, যেটাকে আমরা ওয়ান টাইম বা লামসাম বলি, আরেকটাকে বলি রেগুলার রাখা যায়, এসআইপি। Perfect, SIP. আমার কোশ্চেন এটা না, আমার কোশ্চেন হচ্ছে দুটোর মধ্যে আপনাদের কোনটা বেটার মনে হয়, লামসাম না এসআইপি? মানে কোনটা বেশি ভালো কাজ করে মার্কেটে? এসআইপি। আর কেউ? হ্যাঁ, লামসামের কেউ ফলোয়ার নেই? লামসাম মানে হচ্ছে একসঙ্গে টাকা দেওয়া, আর এসআইপি মানে হচ্ছে মাসে মাসে টাকা দেওয়া।
ওটা আপনার অনেকটা ডিপেন্ড করে ইনভেস্টারের আর্নিং এর উপরে, সিস্টেম অফ আর্নিং।
লামসামটা তো একটু ডিফিকাল্ট ম্যাটার আছে না।
এক্স্যাক্টলি। এটা এই দুজনের মধ্যে কোনো সংঘর্ষ নেই, কোনো সম্পর্ক নেই, পুরোপুরি ডিপেন্ড করছে। ধরুন আমি আজকে একটা প্ল্যানিং করছি, আমাদের দেশে যদি আমরা প্ল্যানিং খুব কম করি, তো প্ল্যানিং করছি আমার রিটায়ারমেন্টের জন্য। তো প্ল্যানিং করার পর সব প্ল্যানিং হয়ে যাওয়ার পর আমার কাছে যত টাকা ছিল সব টাকা আমি ইনভেস্ট করে দিলাম, এটাকে আমরা কি বলবো? Lump sum investment. এবার ধরুন প্ল্যানিং করার পর আমি বলছি প্ল্যানিং তো হয়ে গেছে স্যার, কিন্তু আমার কাছে একটা টাকাও নেই দেওয়ার জন্য। এবার সলিউশন কি আছে? আগামী দিনে যে ইনকাম করব সেখান থেকে তো অল্প অল্প করে টাকা জমিয়ে আমি আমার টার্গেটে পৌঁছাতে পারি, তো ওখানে এসে যাবে এসআইপি। ফলে যে টাকা আমি আর্ন করে ফেলেছি, যেটাকে আপনি জমানো টাকা বলছেন, সেটার জন্য লামসাম, আর ফিউচার ইনকামের জন্য হচ্ছে এসআইপি। আবার কম্বিনেশনও হতে পারে। ধরুন আজকে আমি লামসাম করার পর দেখছি যে আমার কাছে যে টার্গেটে পৌঁছানোর জন্য যত টাকা দরকার ছিল অত টাকা আমার কাছে নেই, তা আমি কি করতে পারি? লামসাম করার পরে ওই ফোলিওতে ওই ফান্ডেই আমি আবার এসআইপিও অ্যাড করে দিয়েছি, লামসাম প্লাস এসআইপি হয়ে গেল, টার্গেটে পৌঁছাতে হবে তো। আবার ধরুন আপনাদের যাদের এসআইপি চলছে, আমি শুরুতে যখন বলেছিলাম মার্কেটে অপরচুনিটি, মনে পড়ছে? মার্কেট যখন ডাউন হয় অপরচুনিটি, সো অপরচুনিটি এসছে মার্কেটে, আপনারা কি করছেন? এসআইপিতে আবার কিছু টাকা একই ফান্ডের একই ফোলিওতে আবার অ্যাডও করে দিচ্ছেন। তাহলে কি দাঁড়ালো? SIP plus lump sum. ফলে আমরা এসআইপি করব না লামসাম করব না কম্বিনেশনে করব, it depends on individual investor, আমাদের প্রত্যেকের ক্যাশ ফ্লোর উপর ডিপেন্ড করে। এটার কোনো থাম্ব রুল বলে কিছু নেই। এবার স্যার আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যেভাবেই করুন না কেন, লামসাম করুন, এসআইপি করুন, কম্বিনেশনে করুন, স্যার গোল একটা সামনে রেখে করুন। যে কোনো একটা গোলকে সামনে রেখে করুন। সেটা গোলটা আমার রিটায়ারমেন্ট হতে পারে, আমার মেয়ের হায়ার এডুকেশন হতে পারে, আমার রিটায়ারমেন্টের পর আমি আমার দেশের জায়গায় ফিরে যাব, ওখানে গিয়ে আমি একটা বাড়ি বানাবো, বিভিন্ন কারণ হতে পারে, বাট গোল স্পেসিফিক করার জন্য আমরা সবসময় বলে থাকি স্যার। এনিওয়ে আপনি টাকা যেভাবেই রাখুন না কেন, এই গ্রাফটাকে ভুলবেন না, সরি এই গ্রাফটাকে ভুলবেন না। এই গ্রাফটা কি স্যার? আমাদের টাকা বাড়ছে কিভাবে তার গ্রাফ, আর কিচ্ছু নেই। টাকা বাড়ে তার পেছনে দুটোই কারণ থাকে, এক রিটার্ন আর দুই হচ্ছে টাইম। বেশি রিটার্ন পেতে হবে, বেশি টাইম দিতে হবে। আমি এক্সাম্পল দিচ্ছি স্যার, ধরুন আজকে কেউ যদি 6% রেটে ব্যাংকে টাকা রেখেছে, আমি এক্সাম্পল দিচ্ছি স্যার, 6% রেটে যদি ব্যাংকে টাকা, কি তোমার সাইন কমপ্লিট হয়নি? আমি বলে দিচ্ছি, কারো যদি সাইন বাকি থাকে একটু হাত তুলবেন, ওকে সাইনটা করিয়ে নেবেন, কারণ সাইনটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, অ্যাটেন্ডেন্সটা আমাদের ফিগার করতে হবে। ওকে, কেউ বাকি নেই। তো স্যার 6% রেটে যদি কেউ টাকা রাখে, ব্যাংকে টাকা রাখছে, ধরুন ডিপোজিট করেছে 1 লাখ টাকা, এই 1 লাখ টাকা 2 লাখ টাকা মানে ডাবল হতে কত সময় লাগবে স্যার? একটু বেশি লাগবে, 12 বছর লাগবে, 12 বছর। এবার কোনো স্মার্ট ইনভেস্টার সে গিয়ে 12% রেটে রেখেছে, সে 6% রাখেনি, সে 12% রেটে রেখেছে 1 লাখ টাকাই, তো তার 1 লাখ টাকা 2 লাখ টাকা হতে ডাবল হতে কত সময় লাগবে?
6 বছর।
6 বছর লাগবে। সোজা হিসাব, 12% রাখলে 6 বছর, 6% রাখলে 12 বছর। এবার স্যার একটু হিসাব করে দেখি, একজন 6% রেটে রেখেছিল, 12 বছর পর 2 লাখ টাকা হয়ে গেছে। আমরা যেটা ইন্ডিয়াতে করে থাকি, যদিও আমরা ঠিক নয়, ওটাকে রিনিউ করে দিয়েছে, আবার 6% রেটে 12 বছর রিনিউ করে, তাই 24 বছরে গিয়ে কত হবে স্যার? 4 লাখ হবে। আবার দুইয়ের ডাবল হবে, 4 লাখ হয়ে গেল, এটা হয়ে গেল। আর যে 12% রেটে রেখেছে তারটা একটু ভেবে দেখি, 12% রেটে রেখেছে, 6 বছর এসে কত হয়েছে স্যার? 2 লাখ হয়েছে। আরো 6 বছর, 12 বছর এসে কত হয়েছে?
4 লাখ।
4 লাখ হয়েছে। আরো 6 বছর, যে 18 বছর এসে 8, আরো 6 বছর, 24 বছর হবে তো, আরো 6 বছর, 24 বছর এসে সোজা হিসাব, 1 লাখ টাকা রেখেছিল 6% রেটে ব্যাংকে, সে পেলো 4 লাখ টাকা।
8 লাখ। 16 লাখ।
যে 12% রেটে রেখেছে সে একই সময় 24 বছরে পেলো 16 লাখ টাকা। এবার বুঝতে পেরেছেন কেন ব্যাংক পোস্ট অফিসের দুনিয়া ছাড়তে হবে আর Investment করতে হবে।